পুরান ঢাকার হানিফ বিরিয়ানি পছন্দ করে না বা হানিফ বিরিয়ানি খায় নাই এমন মানুষ খুব কমই পাওয়া যায়। হাজি বিরিয়ানির সাথে হানিফ বিরিয়ানিরও খুব বেশি চাহিদা বাংলাদেশের মানুষের কাছে রয়েছে। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করব এই পুরান ঢাকার হানিফ বিরিয়ানি আপনাদেরকে খেয়ে এবং বর্তমান অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করবেন। আসসালামু আলাইকুম, সদরঘাট থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি রাজধানীর প্রাণকেন্দ্র পুরান ঢাকাতে। এই পুরান ঢাকাতে ঢাকা কেন্দ্র করে কিন্তু ঢাকার ইতিহাস গঠিত হয়েছিল। তো আজকের ভিডিওতে চেষ্টা করব পুরান ঢাকার সেই বিখ্যাত হানিফ বিরিয়ানি নিয়ে আপনাদের একটি খাবার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে আমরা উপস্থাপন করতে পারবো। তো আপনাদের রাজধানীর যেখানে আসেন না কেন সেখান থেকে আপনাদের চলে আসতে হবে পুরান ঢাকার নাজিরা বাজারে। তো নাজিরা বাজার চলে আসলে আপনারা হাজি বিরিয়ানির কাছে দেখতে পারবেন সেই বিখ্যাত হানিফ বিরিয়ানি। পরিবেশের কথা যদি বলি, একদম ব্যস্ততম এরিয়ার মধ্যে পড়েছে এটি, কাজী আলাউদ্দিন রোড বলা হয় নাজিরা বাজারের। তো এখানে আপনারা আসলে দেখতে পারবেন হানিফ বিরিয়ানির অবস্থা। হানিফ বিরিয়ানি আরও কয়েকটা শাখা রয়েছে, কিন্তু এটা হলো তাদের মূল শাখা। সৌভাগ্যক্রমে আমরা যখন এখানে আসলাম দেখতে পেলাম নতুন বিরিয়ানির হাঁড়ি তারা এখানে নিয়ে এসেছে, অর্থাৎ মাত্র সদ্য রান্না হওয়া হাঁড়ি এখানে ওঠানো হবে এবং এখান থেকে সকলকে খাবার সার্ভ করা হবে। যেহেতু পার্সেলে কিন্তু এখানে প্রচুর একটা চাপ থাকে, তো পার্সেলটা মূলত এই বাইরে থেকে দেওয়া হয় এবং ভিতরে কিন্তু তাদের আলাদা পাতিল আছে, সেখান থেকে কিন্তু এই খাবারগুলো এখানে সার্ভ করা হয়। তো এখানে এই অভিজ্ঞতাটা আমার কাছে খুবই অপ্রত্যাশিত ছিল এবং ভাগ্যক্রমে আমি এটা পেয়ে যাই। তো এটাই ছিল গরম গরম হাঁড়ি ওঠানোর দৃশ্য এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ আসছে এই খাবারটা এখান থেকে নেওয়ার জন্য। আসলে এখানকার চাহিদা এরকম প্রতি সপ্তাহে যেদিন আসেন না কেন এরকম কিন্তু ভিড় এখানে লেগেই থাকে। তো এখানে আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে খাবারগুলো যে বাবুর্চি আছে, বাবুর্চি কিন্তু এখানে সার্ভ করে দিচ্ছে। মোটামুটি একটা টোকেন সংগ্রহ করতে হয়, টোকেনের মাধ্যমে জন প্রতি সেভাবে এখানে দিয়ে দিতে হয় এবং খাবারগুলো যত সম্ভব দ্রুত এখানে খাবারগুলো দেওয়া হচ্ছে। তো আমরা এই পর্যায়ে চলে আসছি ভিতরে। তো ভিতরে পরিবেশটা যদি দেখাই, খুবই স্বাভাবিক, খুব আহামরি ডেকোরেশন এখানে নেই।
তো একটা কথা যদি বলি, অনেকটা লাইক বিয়েবাড়ি মজলিসে আমরা যেরকম বসি, টেবিলগুলো পাতানো থাকে, খাবার আমরা অপেক্ষা করি, তো এখানে আর কি সেভাবে এখানে বসতে হয়। তো এটা পরিবেশ আমার কাছে আউট অফ বলবো 6 বলবো আমি 10-এর মধ্যে থেকে। তো সেক্ষেত্রে এখানে পানি আছে, আপনারা যারা পানি বোরহানি সব কিছু এখানে পেয়ে যাবেন, আপনারা নিয়ে খেতে পারবেন। এবং এখানে আমরা এক এক টেবিলে তিনজন করে বসে, মানে সরি এই পাশে তিনজন ওই পাশে তিনজন, মোট 6জন এখানে বসতে পারে। তো খাবারের দাম সম্পর্কে যদি বলি, আপনারা ফুল নিতে পারবেন 280 টাকা এবং স্পেশাল কিন্তু 320 টাকা করে। তো আমাদের খাবার চলে আসছে। এখানে খাবারের জন্য বলতে হয় না যে আমার এটা লাগবে, আপনি কোনটা নেবেন, সিঙ্গেল ফুল নেবেন নাকি স্পেশাল নেবেন, এটা বললেই হয়। তো তারা এখানে দিয়ে যাবে, তারপর খাওয়া শেষ করে আপনার দাম দিবেন। তো সত্যি আমরা খাবারটা দেখে অবাক হয়েছি, কারণ এখানে একজনের পরিমাণের থেকে বেশি পরিমাণে খাবার এখানে যথেষ্ট পরিমাণে ছিল এবং মাংসর পরিমাণে কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি ছিল, অর্থাৎ রাইসের তুলনায় মাংস বেশি ছিল এখানে। তো আমরা এখানে যেহেতু দুইজন গিয়েছিলাম, তো আমরা চেষ্টা করলাম একজন ফুল এবং একজন স্পেশাল নেওয়ার জন্য। তো আমার কাছে বলতে গেলে স্পেশাল এবং ফুলের মধ্যে খুব বেশি তফাৎ আমার মনে হয় নাই। তো যারা আপনাদের ইচ্ছা, তো আমি বলবো যে আপনারা সিঙ্গেল, ফুল বা স্পেশাল যেটা নেন না কেন আপনারা ট্রাই করতে পারেন। তো মাংসর কথা যদি বলি, মাংস যথেষ্ট পরিমাণে সফট ছিল এবং একটা আলাদা একটা ফ্রেগনেন্স এখান থেকে আমরা পাচ্ছিলাম, যেটা কিন্তু খাবারকে আরও ভালোভাবে আর কি আপনার খেতে আরও উৎসাহ প্রদান করতেছিল। তো স্বাদের বিবেচনায় বলবো সবার কাছে এটা 8 আউট অফ 10 ছিল, যা আমার কাছে যথেষ্ট ভালো। এবং আপনাদের যদি রেটিং বিবেচনায় বলি hajibiryani নাকি hanifbiryani, আমি অবশ্যই বলবো হানিফ বিরিয়ানিটা আপনাদের কাছে বেশি পছন্দ হবে, কারণ মশলাদার বিরিয়ানি আমাদের অভিজ্ঞতা থেকে সবাই দেখছি বেশি পছন্দ করে। যদি পার্সোনালি আমাকে বলেন আমার কোনটা পছন্দ, আমার পার্সোনাল পছন্দের জায়গা থেকে দুইটাই পছন্দ, কারণ সফটনেস, মাংসর পরিবেশ এবং একটাতে দেখা গেছে হাজি বিরিয়ানিতে একটু মশলা কম থাকে, এটাতে একটু বেশি থাকে। ওভারঅল মিলে আমার কাছে দুটোই ভালো, কিন্তু কোয়ান্টিটি বিবেচনায় hanifbiryani বেশি এগিয়ে থাকবে। তো যাই হোক, আমরা আমাদের খাওয়া শেষ করব। আমাদের দুজন মিলে বিল আসছিল টোটালি 580 টাকা, যেটা কিনা আমার কাছে খুব বেশি মনে হয় নাই। এবং এই ক্ষেত্রে তারপরে আমরা খাওয়া শেষ করতে না করতে দেখলাম প্রচুর মানুষের চাপ এখানে রয়েছে। তো পরবর্তী আইটেমে এখানে মানুষজন খাওয়া শুরু করবে। অতএব বিরিয়ানি শেষ করার পর আমরা চলে আসছি বিউটি লাচ্ছিতে। তো বিউটি লাচ্ছির মাধ্যমে শেষ হচ্ছে আমাদের আজকের এই পর্ব। তো সব মিলিয়ে বলবো এটি একটি আমাদের খাবার অভিজ্ঞতা ছিল, কোনো রিভিউ পর্ব বলবো না। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে হানিফ বিরিয়ানিটা ট্রাই করে যাবেন, অবশ্যই ভালো লাগবে। তো আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল এবং কোনো তথ্য প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।